মাত্র দুই তিন মাস কাজ করেই চাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে, অথচ আমরা জানি যে দুই বছর কাজ করে কিভাবে কষ্ট করে অ্যাডস অন রিলস পেতে হয়েছিল। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। দুই হাজার বিশ সাল থেকে যখন আমরা কন্টেন্ট নিয়ে কাজ করা শুরু করি, কন্টেন্টের সাথে পরিচিত হই যে কন্টেন্ট ক্রিয়েশনটা কি, ফেসবুককে আসলে ইনকাম দেয় কিনা, এটা মোটামুটি পরিচিতি শুরু হয় দুই হাজার বিশ সাল থেকে। আমি দুই হাজার একুশ সালে পেজ খুলি, তখন কাজ করা শুরু করি, বাট কন্টিনিউ করেছিলাম না। কিন্তু আমার একটা পেজ আছে যেখানে দুই হাজার বাইশ তেইশ দুইটা বছর কষ্ট করে কাজ করে সেখানে অ্যাডস অন রিলস পেতে হয়েছিল। সেই পেজে এখন এক লক্ষ উনপঞ্চাশ হাজার ফলোয়ার। ওই পেজটা আমার আম্মু চালায়, তবে টেকনোলজিক্যাল আমিই হ্যান্ডেল করতাম। তো এই জন্য আমি জানি যে ওই পেজে দুই বছর কাজ করে আমি অ্যাডস অন রিলস পেয়েছিলাম। আর আপনারা কিছু নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর দুই মাস তিন মাস কাজ করেই মনিটাইজেশন পাওয়ার আশা করেন। এবার ধরেন খুব তাড়াতাড়ি আপনি মনিটাইজেশন পেয়েও গেলেন, এবার চিন্তা করেন যে কত দ্রুত আমি একশো ডলার করতে পারি, কেন আমার একশো ডলার হচ্ছে না? এটাই আপনাদের মেইন প্রবলেম, যে কেন হচ্ছে না, কেন হবে না, কবে হবে, এগুলো নিয়ে হতাশাগ্রস্ত হয়ে আলটিমেটলি আপনারা কাজটাই বন্ধ করে দেন। অথচ দুই বছর তাহলে আমি কিভাবে মোটিভেশন ধরে রাখলাম, কিংবা আমার আম্মু কীভাবে মোটিভেশন ধরে রাখলো, এটা শুধু আমার গল্প না, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, এটা তাদেরই গল্প যে দুই বছর ধরে কষ্ট করে অ্যাডস অন রিলস পেয়েছিলাম। অ্যাডস অন রিলসে তখন খুব একটা ইনকাম ছিল না, তারপরে আসলো রিলস ভিডিও, রিলস ভিডিও থেকে পরপর দুই বছর খুব ভালো একটা ইনকাম দিল। এটা কারা উপভোগ করতে পেরেছে? তারাই উপভোগ করতে পেরেছে যারা দুই তিন বছর ধরে কষ্ট করে ফেসবুকে কাজ করেছে তারা। আর আপনি দুই তিন মাসেই চান যে আমি লাখ লাখ ডলার ইনকাম করব, এটা কোনোভাবেই পসিবল না। আমি সবাইকে বলবো প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট সময় আছে, আপনার তো ফেসবুকে সময় দিতে হবে, অন্ততপক্ষে একটা বছর সময় দেন। এক বছর যদি আপনি আপনার পেজকে সময় দেন, অবশ্যই এই পেজকে দাঁড় করানো সম্ভব। আপনি যদি রেগুলার এই পেজে কাজ করেন তাহলে এই পেজকে দাঁড় করানো সম্ভব, কোনোভাবেই অসম্ভব নয়। আর একশো ডলার ইনকাম করা এমন কোনো আহামরি কিছু না, মানে কঠিন কিছু না, এটাই বলতে চাচ্ছি। অবশ্যই একশো ডলারের মূল্য অনেক, বারো হাজার টাকা, এক দুই টাকা না। সো আপনারা কাজ করতে থাকুন, অবশ্যই ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। ইনকাম করতে পারবেন না এই হতাশা কেন নিয়ে আসেন? আর তাছাড়া কিভাবে প্রপারলি একটা পেজটাকে ইনকামযোগ্য গড়ে তুলবেন এবং কিভাবে খুব সঠিক গাইডলাইন মেনে কাজ করবেন, video editing, copyright free music editing সব কিছু শেখানো হয় আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান। অক্টোবরের দশ তারিখ থেকে আমার কোর্সের ক্লাস শুরু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনোযোগ দিয়ে কাজকর্ম করে যাবেন। আল্লাহ হাফেজ।